আপনাদের রাশির অধিপতি রবি এই মাসের শেষ পনেরো দিনে নিঃস্ত থাকবে এবং আপনাদের যে মূল অধিপতি শুক্র, নক্ষত্র অধিপতি শুক্র, সেও নিঃস্ত থাকবে। তো দুইটা মেইন মেইন গ্রহ যারা আপনাকে লিড দিচ্ছে, তারা যদি নিঃস্ত থাকে তাহলে আপনার সময়টা কি ভালো যেতে পারে? ভালো যেতে পারে না। এটা হচ্ছে একেবারে শুরুর কথা। আমি এরপরে তো বিশ্লেষণ করব, কিন্তু আপনারা শুরুতেই জেনে নিলেন যে আপনাদের দুঃসংবাদ শোনার জন্য প্রস্তুতি থাকতে হবে। মাসের যে শুরুর অংশ, এই শুরুর অংশে রবি এবং শুক্র, এই যে দুটো গ্রহ, এরা একত্রিত মানে একত্র থাকছে। এই দুই গ্রহ যদি একত্রে থাকে তাহলে তাহলেও কিন্তু শুভ ঘটনা ঘটে না ওইভাবে। কারণ হচ্ছে রবি শুক্র হচ্ছে দুটো বিপরীত ধর্মী গ্রহ, তাদের সাথে মেলে না একজন আর একজনের চিন্তাধারা। ফলে তারা যদি একত্রে থাকে তাহলেও যে খুব বেশি শুভ পাওয়া যায় তা না। মূলত এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা ভালো ফল পায় হচ্ছে অন্যান্য গ্রহের সাথে শুভ সংযোগ সাপেক্ষে। কারণ শুক্রের মতন একটা ডিসেন্ট গ্রহ, সে যদি রবির তেজের কাছে আসে তাহলে তার ফলাফলকে সে সঠিকভাবে প্রকাশ করতে পারে না। এটাই হচ্ছে প্রবলেম হয়। তবে এখানে একটা জিনিস আছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এক বিশেষ বৈশিষ্ট্য আমি আপনাদেরকে জানাবো। সেটি হচ্ছে অন্যান্য ক্ষেত্রে শুক্রের দ্বারা প্রভাবিত জাতক জাতিকাদের মধ্যে একটু কামুক ভাব থাকে, কিন্তু সূর্যের আকর্ষণে থাকে যারা, সূর্যের দ্বারা প্রভাবিত থাকে যারা, তাদের ভিতরে এই ভাব থাকলেও তারা নিজের ব্যক্তিত্বের কাছে কখনো হেরে যায় না। অর্থাৎ তার ভিতরে কাম ভাব প্রকাশ পাচ্ছে, আবার তার সামনে সুযোগও আছে, কিন্তু সে তার ব্যক্তিত্বকে আগে দেখবে। সে তার ব্যক্তিত্বের জন্য কখনো পিছু পা হবে না, ব্যক্তিত্বকে সে বাঁচিয়ে রাখবে। অর্থাৎ তার মান সম্মান সবার আগে। যদি তার এই ফিজিক্যাল রিলেশন এর থেকে কোনো প্রকার সুখ বা আনন্দ বা অভিজ্ঞতা লাভ নাও হয়, তবুও সে তার ব্যক্তিত্বকে কখনো বিসর্জন দেয় না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এই এক অনন্য বৈশিষ্ট্য আপনারা মিলিয়ে দেখবেন। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের, আমার আমার অভিজ্ঞতায় আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে তাদের উপরের যে, আমাদের তো নিচেরটাকে ঠোঁট বলে, আর উপরের ওইটাকে মনে হয় ওষ্ঠ বলে। অর্থাৎ আমাদের যে ঠোঁট, আমি দুটোকেই ঠোঁটই বললাম আপনাকে বোঝানোর স্বার্থে, উপরের যে ঠোঁট আমাদের ওইটা একটু উঁচু থাকে, উপরের ঠোঁটটা একটু উঁচু।
ঠিক আছে, উপরেরটা একটু উঁচু থাকে। এই যে উঁচু থাকে, এই ধরনের মানুষের ভিতরে কাম প্রবণতা বেশি থাকে। কিন্তু এটা বেশি থাকলেই যে সমস্যা তা কিন্তু না, বরং তার যদি রবি স্ট্রং থাকে তাহলে সে তার ব্যক্তিত্বকে বিসর্জন হতে দেয় না। অর্থাৎ তার ভিতরেই তো যুদ্ধ চলে, অর্থাৎ একদিকে রয়েছে কাম প্রবণতা আর অন্যদিকে কি রয়েছে, অন্যদিকে রয়েছে এই ব্যক্তিত্বের যুদ্ধ। তাহলে কামনার সাথে ব্যক্তিত্বের যুদ্ধ হয় এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এই রবির বৈশিষ্ট্যের কারণেই জাতক জাতিকারা সর্বশেষ ব্যক্তিত্বকে বেছে নেয়। এই জন্য এরা অনেক আদর্শ, অনেকের কাছে এরা আদর্শবান হয়ে থাকে। তা সেই জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করছি। আপনারা যারা শুনছেন তারা এই নক্ষত্রেরই জাতক জাতিকা। এরকম মানুষ আসলে দুর্লভ, এখনকার সময়ে দুর্লভ, যারা নিজের ব্যক্তিত্ব এবং কামনার ভিতরে ব্যক্তিত্বকেই প্রাধান্য দিয়ে থাকে। এবং এই ধরনের ব্যক্তিত্ব নিয়েই কিন্তু আমরা দেখি যে অনেক উপন্যাস, অনেক লেখা রয়েছে। তো যাই হোক, আলোচনা করছিলাম ওখানে এই মাসে আমরা শুক্র এবং রবিকে যখনই মাসের শুরুর দিকে একত্রে দেখব তখনই আমাদের বুঝে নেওয়া উচিত যে আমাদের সাথে এরকম ঘটনা ঘটবে যেখানে ব্যক্তিত্বের লড়াই এবং কামনার লড়াই হবে। সেখানে আমরা অবশ্যই ব্যক্তিত্বকেই প্রাধান্য দেব এবং এটাই ঘটবে। সেক্ষেত্রে আমাদের অনেকের সম্পর্ক ভেঙে যাবে, দূরত্ব চলে আসবে, কিন্তু নিজের জায়গা থেকে আমরা কেউই সরব না, সরবে না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কেউই সরবে না, নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকবে। এবং পরবর্তীতে এই রবি নিঃস্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ দুর্নামের যে বিষয়টা, জাতক জাতিকাদের লাইফে দুর্নাম আসার সম্ভাবনা রয়েছে। তারা যে কাজ করবে সেই কাজগুলো দুর্নামে পরিণত হতে পারে। অর্থাৎ যারা কামনাকে বেছে নিচ্ছে তাদের দুর্নাম হতে পারে, আর যারা ব্যক্তিত্বকে বেছে নিচ্ছে তারা এখানে জয়ী হতে পারে। কারণ এই শুক্র, শুক্রের উপরে যেহেতু শনির দৃষ্টি আসছে, অতএব এর থেকে মুক্তি নেই। যে ঘটনাই ঘটুক তা অবশ্যই প্রকাশ পাবে। এটি হচ্ছে আসল কথা, যে যারা ব্যক্তিত্বকে বেছে নিল তারা জয়ী হলো, কামনাকে যারা বেছে নিল তাদের দুর্নাম হলো। আর এই সময়ে জাতক জাতিকারা শুক্র প্রধান হওয়ার কারণে তারা শারীরিকভাবে একটু দুর্বল থাকবে, বীর্য একটু দুর্বল থাকবে, মানসিক শক্তি কম থাকবে এবং ধন সম্পত্তি যথেষ্ট ব্যয় হতে পারে। আর নিজের ভিতরের যে সংযম, সেই সংযমে তীব্রতা আসতে পারে। অর্থাৎ অন্যের সাথে নিজে নিজেকে যে শেয়ার করার বিষয়, সেই জায়গায় অনেক বেশি সংযম দেখা যাবে। মূল আলোচনা শেষ, এখন আমি বিস্তারিত যাব। তো বিস্তারিতর ভিতরে প্রথমে বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের ঘরে কেতু আছে। আপনার স্বাস্থ্য মূলত নির্ভর করবে আধ্যাত্মিক যোগাযোগ আপনার যত বেশি, অর্থাৎ আপনার ভিতর আধ্যাত্মিক শক্তি যত বেশি হবে, যত বেশি দুশ্চিন্তা মুক্ত আপনি থাকতে পারবেন, ততটাই সুস্থতা আপনি অর্জন করবেন।
সৃষ্টিকর্তার সাথে আপনার সংযোগ যতটা গভীর, আপনার শুদ্ধতা এবং আপনার বিস্তার ততটাই বেশি প্রকাশিত হবে। এবং এই সময়ে মূলত যারা সাংসারিক বিষয়ের সাথে জড়াবে তারা সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকবে এবং নানা রকমের জটিল ব্যাধিতে ভুগবে এবং কোনো দিশা খুঁজে পাবে না, কি করব, টোটালি হতাশ থাকবে এবং মানসিক ভারসাম্যহীনতার দিকে চলে যাবে। খুবই শোচনীয় জীবনযাপন করা লাগবে, কোনো দিশাই পাবেন না যে আমি কি করব, আসলে আমার কি করা উচিত, এটা খুঁজে পাবেন না, কারণ ওখানে কেতু বসে আছে। এটা হচ্ছে আপনার এই মাসের মূল স্বাস্থ্যগত দিক থেকে মূল সমস্যা। আপনি স্নায়বিক ভাবে পীড়িত থাকবেন এবং নানা রকমের নানা রকমের দুশ্চিন্তা, দুঃস্বপ্ন এগুলো আপনার উপর ভর করবে। আপনি মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন না, ঘুমও যেন আসবে না। এইদিকে আপনার জীবনসঙ্গী কি করবে, তার ভিতরে দুনিয়ার উচ্চাকাঙ্ক্ষা, আশা এগুলো সব জায়গায় উঠবে এবং সেইগুলো সে আপনাকে শোনাবে, আপনাকে বলবে যে এইগুলো চাই, ওইগুলো চাই, এরকম। আর আপনি আছেন মাথায় অন্য টেনশন নিয়ে। অতএব তার সাথে আপনার চিন্তা তো মিলবেই না, বরং তাকে অসহ্য লাগবে, তার থেকে আপনি আরও দূরত্ব বজায় রাখতে চাইবেন। এই কারণে দুইজনের ভিতরে সম্পর্কের বিরাট অবনতি হবে এবং সম্পর্ক ভেঙেও যেতে পারে। সম্পর্কের ভিতরে তো দূরত্ব থাকবে, এটা নিয়ে তো কোনো সন্দেহই নাই। তো আপনি দেখতে পাচ্ছেন যে মানসিকভাবে আপনি শান্তিতে থাকবেন না, আর এই কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকবে না। সম্পদের ঘরে মূল নক্ষত্র অধিপতি শুক্র নিঃস্ব থাকার কারণে সম্পদ অর্জনের জন্য আপনি অনেক বেশি উদ্গ্রীব হবেন যে আমার সম্পদ দরকার, কোথায় পাই টাকা পয়সা, ধার দেনা এগুলোও করতে হতে পারে, এরকমই আপনার চিন্তার ভিতরে চলে আসবে। এবং আপনার সম্পদের উপরে শনির যে প্রভাব রয়েছে, যার কারণে আপনার যা সম্পদ যদি কখনো আপনার পূর্বপুরুষ কখনো যদি দুর্নীতির মাধ্যমে কোনো সম্পদ অর্জন করে থাকে, তাহলে সেই সম্পদ আপনার এই সময় ব্যয় হয়ে যাবে, কারণ দৃষ্টিতে আছে শনি। অতএব মানুষকে ঠক ঠকিয়ে, মানুষকে ফাঁকি দিয়ে যদি কোনো সম্পদ আপনার পূর্বপুরুষের সম্পদ যদি আপনার কাছে থেকে থাকে বা আপনি ভোগ করে থাকেন, তাহলেও এই সময় আপনার সেই সম্পদ ব্যয় করা লাগবে। যে কোনোভাবে ব্যয় হতে পারে, আপনার টাকা হারিয়ে যেতে পারে, আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে, আপনি কোনোভাবে কোনো কিছুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনি কারোর পিছনে ব্যয় করতে পারেন, আপনি দান করতে পারেন, আপনি কারোর চিকিৎসার জন্য দিতে পারেন, আপনি কাউকে উপহার দিতে পারেন। আবার আপনার ধর্মীয় কাজে সেটা ব্যয় হয়ে যেতে পারে, বা আপনি কারোর দায়িত্ব নিলেন সেই জন্য ব্যয় করলেন, কাউকে ওষুধ কিনে দিলেন, যে কোনো কিছু হতে পারে, কিন্তু ব্যয় আপনার হবেই। এই ব্যয়টা এভাবে রয়েছে, এটাকে সময়ের বিচার হিসেবে ধরে নিতে হবে। এরপরে তৃতীয় ঘরে রবিকে নিঃস্ব থাকতে দেখবো, অর্থাৎ মানসিকভাবে যে শান্তিতে থাকা সেটা তো থাকতে পারছেন না, আত্মা এই সময় আপনার দুর্বল হয়ে যাচ্ছে এবং আপনি যে বিষয়ে প্রচেষ্টা করবেন সেই প্রচেষ্টা বলও রহিত হবে, অর্থাৎ প্রচেষ্টাও যেন করতে পারছেন না, মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েছেন আপনি, এটা দেখা যাবে। এরপরে প্রেম বিবাহ বিচ্ছেদ নিয়ে একটু আলোচনা করব। প্রেম বিবাহ বিচ্ছেদ মাসের বিশ তারিখ পর্যন্ত একটু শুভ থাকলেও এরপরে অশুভত্বের দিকে চলে যাবে, অর্থাৎ বিচ্ছেদ দেখা যাবে বিশ তারিখের পর থেকে। সেখানে আপনার সাথে চিন্তাধারায় কারোর মিলবে না। মাসের শুরুর দিকে যে সম্পর্ক একরকম ছিল, মাসের শেষের দিকে সেই সম্পর্ক আরও বেশি উল্টে যাবে এবং এই মাসে আপনার সম্পর্কে ভাঙনের সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ আপনার ভিতরে টোটালি বৈরাগ্য আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে।
এবার সংসার জীবনে তো সম্পর্ক ভালো যাবে না, আর যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো বিচ্ছেদের দিকে যাবে। আর চাকরি বাকরি ব্যবসা নিয়ে এবার দেখি। ব্যবসার ঘরে বিশ তারিখের পর থেকে সরি চাকরির ঘরে বিশ তারিখের পর থেকে বৃহস্পতির দৃষ্টির কারণে আপনি যদি আপনার পূর্ণ মনোযোগ চাকরি বাকরির দিকে নিবদ্ধ করেন তবে আপনি এই ক্ষেত্রে সফল হতে পারেন। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার যে ঘর, সেই ঘরে বিশেষ করে চাকরির ঘর, সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে জ্ঞান গুণ বিদ্যা এগুলো বৃদ্ধি পাবে এবং রাশিতে কেতুর অবস্থান আপনাকে যে কোনো বিষয়ে নিমগ্ন হতে সে হেল্প করবে। অতএব আপনি যদি সাংসারিক সমস্ত চিন্তা বাদ দিয়ে যদি এক কেন্দ্রিক হয়ে সাধনায় লিপ্ত হন, সেটি ঈশ্বরের সাধনায় হোক বা কোনো কিছু পাওয়ার সাধনা হোক, যে কোনো সাধনায় যদি আপনি নির্লিপ্তভাবে লিপ্ত হতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে সফল হবেন। এইটা নিয়ে কোনো বিবাদ নেই এবং এটা চরমভাবে সত্য কথা। ব্যবসার ঘর, সেখানে রাহুকে দেখা যাবে, ফলে এখানে আপনার নানান বিষয়ে ব্যবসার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। অর্থাৎ একটা বিষয় আপনি ব্যবসা করতে পারবেন না, নানা রকম আইডিয়া মাথায় আসবে, কোনটা রেখে কোনটা করব এবং সেইটা নিয়েই ভাববেন, দুশ্চিন্তা করবেন। কিন্তু আমি বলবো আপনি অবশ্যই মানুষের পরামর্শ নিয়ে এগোবেন, সবার পরামর্শ না, যে এর আগে আপনাকে সুপরামর্শ দিতে পেরেছে তার। অথবা আপনি ইউটিউব দেখেন, ইউটিউব দেখেন, নেটের সাহায্য নেন, চ্যাট জিপিটির সাহায্য নেন, এদের সাহায্য নেন, কিন্তু একা একা না হঠাৎ করে এরকম নিজের মতন করে সিদ্ধান্ত নেবেন না, তাহলে আবার ভুল হওয়ার প্রবণতাটা বেশি দেখা যায়। আর গৃহ জমি জমা নিয়ে বলবো যে সংসারে একটু অশান্তি থাকবে এই সময়। মঙ্গল রবির সাথে যুক্ত থাকছে, রবি মঙ্গল একত্র হইলে মানুষের অহংকার বেড়ে যায়, দাপট বেড়ে যায়, ফলে সংসারে অশান্তি থাকবে। জমি জমা নিয়ে যদি কেনা বেচা করতে চান এই বিষয়ে এই সময় এগোনো উচিত হবে না। আর সন্তান গর্ভধারণ এই সময় শুভ না, কারণ শুক্র এবং রবি দুটোই নিচস্থ আছে। আপনার যে মূল শক্তি তারা এখন দুর্বল আছে, অতএব আপনাকে এই সময় সেফ জোনে থাকতে হবে, থেকে চলতে হবে। আর মামলা মোকদ্দমা এই সময় হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু মঙ্গল এবং রবি বুধ এরা একদিকেই আছে এবং যে ঘরে আছে সেই ঘরটাও খুব বেশি শুভ না, রবির জন্য তো একদমই শুভ না। অতএব এই সময়ে মানুষের সাথে সমঝোতা করে কি করে জাস্ট টাইমটা পার করে দেওয়া যায়, এইটা করতে পারলে আপনার জন্য সবচেয়ে শুভ হয়। এবং এই সময়ে এমন কোনো কাজ করবেন না যা যৌনতার সাথে সম্পর্কিত, কারণ এই সময়ে যত রকমের সম্পর্ক বা যা কিছু আছে সবকিছু কিন্তু প্রকাশ হয়ে যাবে, এটা মনে রাখবেন। প্রকাশ হয়ে যাবে কেন? কারণ হচ্ছে এখানে শনির প্রভাব রয়েছে শুক্রের উপর, এখান থেকে কোনো রেহাই নাই, নিস্তার নাই। আর আরেকটা বিষয় মনে রাখবেন, এই সময়ে মানসিকতা সংকীর্ণ হয়ে যেতে পারে, কিন্তু আপনার নিজস্ব যে মানসিকতা সেটা অবশ্যই বজায় রাখবেন। হ্যাঁ, আপনার ভিতরে অর্থ অর্থের অভাব হতেই পারে, কিন্তু মানসিকভাবে যেন দরিদ্র না হয়ে যান। উপর উপরের একজন আছে তার সাথে সংযোগ বজায় রাখবেন এবং তা মেডিটেশন করবেন, অথবা মেডিটেশন যদি নাও করেন সবসময় শ্বাসের উপর ফোকাস রাখার চেষ্টা করবেন। শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, এটা যদি অনুভব করা শিখতে পারেন তাহলেই তার অস্তিত্বকে আপনি জানতে পারবেন। আর তাকে জানতে পারাই সব কিছু থেকে নিরাসক্ত হয়ে নিষ্ক্রিয় হয়ে যাওয়া, এটাই হচ্ছে মুক্তির মূল কারণ। তখন আর কোনো সমস্যাই আপনার কাছে কোনো সমস্যাই মনে হবে না, কারণ তখন আর আপনি কোনো কিছুকে নিয়ন্ত্রণ করেন না এবং কোনো কিছু ঘটলে সেইটা নিয়ে আপনার কোনো বিরক্তিও আসবে না। এইটাই হচ্ছে এই দিক থেকে একটা মানে সুবিধা, যে আপনি এরকমভাবে যদি থাকতে পারেন তাহলে দেখবেন যে মানসিকভাবে অনেক শান্তিতে আছেন। আলটিমেটলি আমরা সব কিছু করি শান্তির জন্যই। আর ফাড়া আবহাওয়া নিয়ে বলবো, এই সময় প্রাকৃতিক দুর্যোগ এবং নানা রকমের ঝামেলা রয়েছে। প্রাকৃতিক ঝামেলা বলতে যেরকম হঠাৎ ঠান্ডা পড়া, হঠাৎ গরম পড়া, হঠাৎ প্রচুর রোদ পড়া, প্রচুর ঠান্ডা পড়া, এগুলো থাকবে। শনির প্রভাবের কারণে এমন হবে। বজ্রপাত আছে, মানুষ মরার প্রবণতা বেশি থাকবে এই সময়। শুক্রের মতো গ্রহ নিঃস্ত হয়ে গেলে, রবির মতো গ্রহ নিঃস্ত হলে সাধারণত সাম্প্রদায়িক দাঙ্গা, তারপরে হচ্ছে ক্ষমতার রদবদল, তারপরে হচ্ছে বোমা হামলা, এগুলো তো হয়ই। সাথে মানে ক্ষমতার জন্য যে লড়াইগুলো হয়ে থাকে সেগুলো হয়। এতে করে এটা তো আপনারা বোঝেনি যে মৃত্যুর প্রবণতা বাড়ে, তো এগুলো থাকবে। প্রাকৃতিক নানা রকমের ঝামেলা থাকবে, এর ভিতর দিয়ে আমাদের যেতে হবে। তো আমি বলবো যে এই সময় মূল সমস্যার ভিতরে রয়েছে ফিজিক্যাল ফিজিক্যাল যে রিলেশন, সেইটার ব্যাপারে একটু সচেতন হবেন। কারণ হচ্ছে কোনো সম্পর্ক যদি শুধুমাত্র এই সেক্সুয়াল অ্যাট্রাকশনের কারণেই টিকে থাকে, সেই সম্পর্কগুলোতে বিরাট ফাটল তৈরি হবে। অর্থাৎ কোনো সম্পর্ক যদি আত্মিক না হয়ে সেই সম্পর্কগুলো ফিজিক্যাল, টোটালি ফিজিক্যাল, ফিজিক্যাল চাহিদা মিটলে সম্পর্ক আছে, না হলে নাই, অর্থাৎ টবে জল দেওয়ার মতন এরকম সম্পর্কগুলো সবই নষ্ট হয়ে যাবে এই সময়ে, ফাটল ধরে যাবে। কারণ শনি এবং শুক্র একে অন্যের উপর দৃষ্টি দিয়ে রাখছে, এটাই হচ্ছে মূল কারণ। আপনারা অবশ্যই সাবধানে থাকবেন এবং সাবধানে সম্পর্ক মেনটেন করবেন। এই কূটনৈতিক সম্পর্কগুলো সাবধানে মোকাবেলা করাই ভালো। সবাই আজ ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।